আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আসলাম ভিডিও নিয়ে, আশা করি সবাই ভালো আছেন। তো পরিবেশটা দেখেন, মালোশিয়ার ক্যামেরন হাইল্যান্ড। তো বিষয়টা হচ্ছে আজকে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, মালয়েশিয়াতে সম্ভবত দীপাবলির ছুটি চলতেছে হিন্দুদের। আমাদের কোম্পানির বস হচ্ছে ইন্ডিয়ান হিন্দু, তবে ম্যাক্সিমাম মালয়েশিয়ার ম্যাক্সিমাম কোম্পানিতে ছুটি আজকে। আর আমরা কি করতেছি, আমরা মূলত কাজ করি সবজি বাগান, ফুলের বাগান, নিচের কাজ। কিন্তু আমাদের কোম্পানির মালিক খুবই ভালোবাসার কারণে আজকে আমাদের কাজ দিয়েছে কোথায় দেখেন, এই যে গার্ডেনের যে প্লাস্টিকগুলো এটা পাল্টানোর। ওই যে নিচে পাহাড়, এই যে নিচে পাখা, আর আমরা কয়েকজন এই যে সুনামধন্য প্রবাসীরা আসছি প্রবাসে, বাংলাদেশের সোনার ছেলে। তো কাজ করি। যারা বাংলাদেশে রাস্তায় স্লোগান দিয়ে আন্দোলন করতেছো, এক দফা এক দাবি, মালয়েশিয়া কি জানো যেতে হবে নাকি, তো তাদেরকে বলি ভাই চলে আসো, আমরা বাড়ি যাই, তোমরা এখানে আসো কাজ করো, আমরা বাড়ি যাই। পরিবেশটা একবার দেখো, ছুটির দিনে কাজ করি, সরকারি ছুটি কিন্তু মালয়েশিয়ার, আর আমাদের সেই ছুটি দিই নাই মালিকে, ছুটির বদলে কাজ করাচ্ছে, তাও আমাদের কাজ এক করাচ্ছে আর এক কাজ। ভাই যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশেই কোনো কিছু করেন, রিক্সা চালান, শান্তিতে থাকতে পারবেন। আর যারা মনে করেন প্রবাসে আসলেই খালি মালয়েশিয়া যেমন আসলেই রিঙ্গিত টাকা, বিষয়টা এমন না ভাই। এ দেখেন আমরা সবাই ছুটির দিনে কাজ করতেছি, ছুটির দিনে কাজ করছি, তাও কেমন পজিশনে। এই যে এক ইঞ্চি দেড় ইঞ্চি লোহা, এর উপরে যে দাঁড়ায়, নিচে ওই যে সবজি বাগান, আর ওই নিচ তো কত নিচ দেখতেই পাচ্ছেন, ঢালাই, ওই যে দাঁড়ায় আছে কিসের পর।
এটা ঢালাই। এটা
এই হচ্ছে মালয়েশিয়ার প্রবাসীদের জীবন। শুধু বিষয়টা এমন না যে আমরা এমন কাজ করছি, ভালো মন্দ সবই আছে, তবে প্রবাসটা ভাই এত সহজ না, প্রবাসে টাকা ইনকাম এত সহজ না। তো যাই হোক, ওই যে বড় ভাইরা কাজ করতেছে ছুটির দিনে, এই হচ্ছে পরিস্থিতি। প্লাস্টিক, মালয়েশিয়ার সবজি বাগান, ওপরে প্লাস্টিক, সব মালয়েশিয়ার সবজি বাগানগুলো প্লাস্টিকই থাকে এরকম। তো এই প্লাস্টিক নষ্ট হয়ে গেছে, এই যে পাল্টাচ্ছি ছুটির দিনে। এই হচ্ছে কাহিনী। যারা মালয়েশিয়া আসবা খুবই ভেবেচিন্তে আইসো ভাই, পরিস্থিতি কিন্তু খুবই ভালো। এই যে এই ভাইটা কয় বছর আছে?
সাতটা বছর।
ষাটটা বছর আছে। বেচারা জীবন যৌবন মালয়েশিয়াতেই শেষ, দেশে যাইতে পারে না। তো এই হচ্ছে পরিস্থিতি, তোমরা আসো আমরা বাড়ি যাই। কেমন ভিডিও ভালো লাগুক না লাগুক লাইক করে দিও। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে নতুন, ইনশাল্লাহ বাড়ি যাওয়ার সময় নতুন একটা করে ভিডিও দিও, কারণ আমাদের এই পরিবেশে থাকা পসিবল না। বাড়ি চলে আসতেছি, দোয়া করো। আর তোমরা চলে আসো, আমরা বাড়ি যাই, তোমরা চলে আসো, কেমন? এই ভিডিওটা কিন্তু তাদের উদ্দেশ্যে যারা মালয়েশিয়া আসতে চাও।